পূজনীয় ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো ধুতাঙ্গ ভান্তের অন্তেবাসী শিষ্যমণ্ডলী প্রধান দায়ক শ্রী প্রসন্নকান্তি তঞ্চঙ্গ্যার বাসভবন প্রাঙ্গণে সূত্রপাঠের উদ্দেশ্যে গমন করছেন। এই মুহূর্তে প্রধান দায়ক শ্রী প্রসন্নকান্তি তঞ্চঙ্গ্যার বাসভবনে প্রবেশ করছেন। এই পুণ্যানুষ্ঠানে উপস্থাপনা করেন পূজনীয় গুরুভান্তের একনিষ্ঠ সেবক শ্রী এমিল তঞ্চঙ্গ্যা।
আঠারো বছর ধরে যিনি সভাপতিত্ব করেছেন শ্রী প্রসন্ন কান্তি তঞ্চঙ্গ্যা, আজকে ওনার বাসভবনে বান্দরবান আর্যগুহা ধুতাঙ্গ বিমুক্তি বিহার বিহারে অবস্থানরত বর্তমান সময়ের অন্যতম ধুতাঙ্গ সাধক ডক্টর এফ দীপঙ্কর মহাথেরো ধুতাঙ্গ ভান্তের অন্তেবাসী ভিক্ষু সংঘ আজ শ্রী প্রসন্ন কান্তি তঞ্চঙ্গ্যার বাসভবনে আজকে ওনারা সূত্রপাঠ করবেন।
উক্ত অনুষ্ঠানে পঞ্চশীল প্রার্থনা করেন প্রধান দায়ক শ্রী প্রসন্নকান্তি তঞ্চঙ্গ্যার নাতনি এবং এমিল তঞ্চঙ্গ্যা ও প্রধান সেবিকা হ্যাপি চাকমার কন্যা শ্রীমতী জেন্টি তঞ্চঙ্গ্যা।
সর্বপ্রথমে আমি বুদ্ধকে বন্দনা জানাচ্ছি, বন্দনা জানাচ্ছি আমার পূজনীয় গুরু ভান্তেকে, আর বন্দনা জানাচ্ছি পূজনীয় গুরু গুরুভান্তের অন্তর্বাসী ভিক্ষু সংঘদেরকে। আমি আপনাদের উপস্থিত সবাইকে নমস্কার জানাচ্ছি। এখন আমরা সবাই নামোতাস্সা বলবো। নামো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। আহং ভান্তে তিসরণেনা সাহা পঞ্চশীলং ধম্মং যাচামি অনুগ্রহং কত্বা শীলং দেথা মে ভান্তে।
අරහතෝ සම්මා සම්බුද්දස්ස.
নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা।
බුද්ධං සරණං ගච්ඡාමි. ධම්මං සරණං ගච්ඡාමි.
Gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Bandarban আর্য গুহা ধুতাঙ্গ বিমুক্তি বিহারের প্রধান দায়ক শ্রী প্রসন্ন কান্তি তঞ্চঙ্গ্যা আজকে ওনার বাসভবনে পারিবারিক মঙ্গল সুখ কামনায় উনি মঙ্গল সূত্রপাতের আয়োজন করেছেন।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
উক্ত পুণ্যানুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী বেশান্তর বড়ুয়া, ইউপি সচিব বোধিসত্ত্ব বড়ুয়া, মিলন বড়ুয়া, বাবুল তংচঙ্গা, শিপলু বড়ুয়া, অজয় বড়ুয়া, সুমন বড়ুয়া। আরও উপস্থিত ছিলেন উদ্ধেন্দু বিকাশ তংচঙ্গা, এছাড়া কিশোর কিশোরী পরিষদের সভাপতি তুলি বড়ুয়া, এছাড়া কিশোর কিশোরী পরিষদের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এছাড়া সচিরানী দাস, শিল্পী বড়ুয়া, লিপি বড়ুয়া, তন্নি বড়ুয়া, রয়েল বড়ুয়া ছাড়াও এছাড়াও আরও অন্যান্য পুণ্যার্থীরা এই পুণ্যানুষ্ঠানে উপস্থিত ছিলেন। উপস্থিত ভিক্ষু সংঘ সেখানে মহাসাতিপাট্টানা সূত্র, করণীয় সূত্র, মঙ্গল সূত্র, এছাড়া নানান সূত্র ওনারা পাঠ করেন।
Vinayo ca susikkhito subhāsitā ca yā vācā etaṃ maṅgalamuttamaṃ.
সত্যের সাক্ষাৎ ও নানা শাস্ত্রে জ্ঞান লাভ করা, বিবিধ শিল্প বিষয়ে শিক্ষা লাভ করা, বিনয়ী ও সুশিক্ষিত হওয়া এবং সুবাক্য ভাষণ করা, ইহাই উত্তম মঙ্গল।
সূত্রপাঠ অনুষ্ঠান শেষে জল ঢালার মাধ্যমে কালগত জীবিত জ্ঞাতিগণ তথা বিশ্বের শান্তি কামনায় জল ঢালার মাধ্যমে পুণ্যদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন প্রধান দায়ক শ্রী প্রসন্ন কান্তি তংচঙ্গার সহধর্মিণী প্রাক্তন শিক্ষিকা সুচরিতা চাকমা এবং নাতনি জেন্টি তংচঙ্গা। পুণ্যদান শেষে ভিক্ষু সংঘকে দানীয় সামগ্রী প্রদানের মাধ্যমে সূত্রপাঠ অনুষ্ঠানের সমাপ্তি হয়।